দর্শক, আজকে থেকে মোটামুটি চার দিন আগে আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানতে চেয়েছিলাম যে ডক্টর ইউনুসকে আর কতদিন ক্ষমতায় দেখতে চান আপনি। ডক্টর ইউনুসকে নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে, কেউ বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমেই মূলত আলোচনা চলছে, কেউ বলছেন তাকে পাঁচ বছর আরও ক্ষমতায় দেখতে চাই, কেউ বলছেন আরও দশ বছর ক্ষমতায় দেখতে চাই, কেউ বলছেন ডক্টর ইউনুসকে আমৃত্যু ক্ষমতায় দেখতে চাই। এরকম নানা আলোচনা এবং অনলাইনে আমরা ভোটিং পোলও দেখছি নানা রকমের আয়োজনে এবং সেটা নিয়ে বিতর্কও রয়েছে যে ভোটিং পোলে ভোট কেনাবেচার ঘটনাও নাকি ঘটছে। এরকম পরিস্থিতিতে আমরা আপনাদের কাছে জানতে চেয়েছিলাম ডক্টর ইউনুসকে আপনি আর কতদিন ক্ষমতায় দেখতে চান। সেখানে ছয় হাজার মতো মানুষের আমরা সাড়া পেয়েছি, আমরা কমেন্ট পেয়েছি চারশোর কাছাকাছি। আপনারা যারা যেভাবে বলতে চাইলেন সেটি নিয়েই, আপনারা কি বলতে চাইলেন সেটি নিয়ে এই ভিডিও, আপনাদের আপনাদের মতামতকে নিয়ে, আপনাদের মতামত নিয়ে সাধারণত ভিডিও আমাদের করা হয় না, তাই মনে করলাম যে এই বিশেষ ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে নিয়েই কথা বলতে চাই, যেখানে ডক্টর ইউনুসকে আপনি কতদিন ক্ষমতায় থাকতে চান সেই ব্যাপারে আপনি আপনার মতামত দিয়েছেন। আমরা চেষ্টা করব কিছু মতামত পড়ার এবং সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে, যার মাধ্যমে উঠে আসবে যে আসলে মানুষ যে অথেন্টিক ব্যাপার, এখানে আমাদের পোলে কোনো ধরনের কোনো এটাকে টেম্পার করার কোনো ওয়ে আমরা রাখিনি, সঠিকটাই আমরা উপস্থাপন করতে চাই এবং যার মাধ্যমে বলার মানে তুলে ধরতে চাই ডক্টর ইউনুসকে আসলে কত পার্সেন্ট মানুষ কতদিন ক্ষমতায় দেখতে চান। থাকবেন politics tv র আমাদের নিয়মিত ভিডিওতে। দর্শক, politics tv তে আমরা যে ভোটিং পোল না, মোটামুটি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের মতামত জানতে চেয়েছিলাম, সেটি নিয়েই চলুন কথা বলা যায়। তিনশো চুরাশি জন আমাদের মেসেজ দিয়ে আপনারা জানিয়েছেন যে আপনারা আর কতদিন ডক্টর ইউনুসকে ক্ষমতায় দেখতে চান। তিনশো চুরাশি জন যে মতামত দিয়েছেন তাতে আমরা দেখেছি যে চার থেকে পাঁচজন ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান এবং ডক্টর ইউনুস যতদিন ইচ্ছা ক্ষমতায় থাকুক এরকম মতামত দিয়েছেন। যদি সেরকম সেই মতামতের দিকেই যাই তাহলে তাদের যে সরাসরি কমেন্ট, সেই কমেন্টটা একটু যদি দেখতে চাই, ম্যাক্সিমামই আপনারা বলেছেন যে একদিনও না, এক সেকেন্ডও না, ন্যানো সেকেন্ডও না, এরকম বলার চেষ্টা করেছেন। সেই বলার মাঝেও কিছু কিছু লোক তো যেমন একজন মজা করে বলেছেন যে Z dot S S E engineering S engineering, তিনি বলার চেষ্টা করেছেন আর চল্লিশ বছর ক্ষমতায়, আরও চল্লিশ বছর ক্ষমতায় দেখতে চাই, যেটা আদতেও সম্ভব নয়। কেউ বলেছেন ডিসেম্বর পঁচিশ, জালাল মিয়া তিনি বলেছেন ডিসেম্বর পঁচিশ ক্ষমতায় দেখতে চাই। একজন বলেছেন দশ বছরের কথা, একজন বলেছেন সজীব আহমেদ তিনি বলার চেষ্টা করেছেন আরও দশ বছর ক্ষমতায় দেখতে চায়। একজন বলেছেন সাগর, তিনি বলেছেন আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। এরকম চার পাঁচজন দশ বছর পাঁচ বছর এই কথা বলেছেন, কিন্তু বেশিরভাগই আপনারা বলেছেন যে এক মিনিটও না, এক সেকেন্ডও না, এবং কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে তিনি চলে যান। অর্থাৎ তিনশো চুরাশি জনের মধ্যে আমরা যদি পার্সেন্টেজ করি তাহলে প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষই চান না ডক্টর ইউনুস আর ক্ষমতায় থাকুক, তিনি নির্বাচন দিয়ে চলে যান, এমনটা আপনারা বলার চেষ্টা করেছেন আপনাদের মতামতে। এমডি এমডি লিখন তিনি বলেছেন ইউনুস হটাও দেশ বাঁচাও, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, সেনাবাহিনীর সরকার তিনি চাচ্ছেন। আরেকজন মন্তব্য করেছেন এই মুহূর্তে ইউনুস সরকারের পদত্যাগ চাই, নির্বাচন চাই অতি দ্রুত। আরেকজন আরেকজন বলেছেন উনি বিদায় হলেই আমরা বাঁচি। খোকন শহীদুল তিনি বলেছেন অতি তাড়াতাড়ি নির্বাচন চাই, তাহলেই দেশ সঠিকভাবে চলবে। আরেকজন বলেছেন আমি আমার এমডি শাহরিয়ার তিনি বলেছেন আমি ওনার পদত্যাগ চাই। এমডি শাহাবুদ শাহাবুদ্দিন নগর তিনি বলেছেন একদিনও না, এখন এই বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো এই নিকৃষ্ট ইউনুস থেকে। এমনভাবে অনেক বাজে কথাও অনেকে লিখেছেন। সেই লেখার মধ্যে এই মুহূর্তে পদত্যাগ চাই, যত তাড়াতাড়ি যাবে ততই ভালো, মহাজনের বিদায় চাই, এই মুহূর্তে ডক্টর ইউনুসকে ক্ষমতায় দেখতে চায় না, সেনাবাহিনী সরকার চাই, এক বছর এই বছরের সেপ্টেম্বরের মধ্যেই বিদায় চাই বলেছেন একজন। তারপরে বলেছেন আমি আজকে এই মুহূর্তে ডক্টর ইউনুসের পদত্যাগ চাই, আর একদিনও ক্ষমতায় দেখতে চাই না, এই মুহূর্তে বহিষ্কার চাই, অবশ্যই ইউনুস সরকারের পদত্যাগ চাই, অবিলম্বে ইউনুসের পদত্যাগ চাই, আর এক মুহূর্ত প্রফেসর ইউনুসকে ক্ষমতায় দেখতে চায় না। আরেকজন লিখেছেন ভাইয়া প্রথমে আপনাকে জানাই ধন্যবাদ, আপনি অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন। মহাজন ইউনুস আমাদের জন্য আল্লাহ প্রদত্ত গজব, হটাও ইউনুস বাঁচাও দেশ, এরকম নানাভাবে অসম্মানজনক মন্তব্যও করেছেন।
তিনশো চুরাশিটা মন্তব্য পড়তে গেলে অনেক সময় লাগবে, ঘন্টাখানেক লেগে যাবে। সেই দিকে আপনাদের অনুমতি নিয়ে সেদিকে না যাই, আপনারাও একবার চোখ বুলিয়ে নিতে পারেন যে কারা কি মন্তব্য করলেন। যেটা প্রথমেই বলেছি, চার থেকে পাঁচজন শুধুমাত্র চেয়েছেন যে ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর, কেউ বলেছেন, একজন বলেছেন আরও দশ বছর ক্ষমতায় দেখতে চাই। তা বাদ দিয়ে তিনশো চুরাশি জনের মধ্যে তিনশো উনআশি জনই সম্ভবত বলেছেন যে তাকে আর ক্ষমতায় দেখতে চায় না। কিন্তু আমরা অনলাইনে অন্যান্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ভোটিং দেখছি, সেই ভোটিংয়ে আমরা কোথাও দেখছি যে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই, দশ বছর ক্ষমতায় দেখতে চাই। এই ভোটিংগুলো কিভাবে হচ্ছে সেটাও আমাদের একটা প্রশ্ন। নাকি আমাদের এই চ্যানেলে বেশিরভাগ ডক্টর ইউনূসের বিপক্ষের মানুষজনই তাদের মতামত দিয়েছেন কিনা সেটাও একটা বড় প্রশ্নের ব্যাপার। কারণ বিভিন্ন ভোটিংয়ে যা দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসকে অনেকদিন ক্ষমতায় দেখতে চান, ডক্টর ইউনূসের বিকল্প নেই, এরকমটা দেখা যাচ্ছে। এবং সেগুলো নিয়ে বিতর্কও আমরা শুনছি। বিতর্কটা এরকম যে সেরকম বিশেষ করে ফেসবুকের যে ভোটিং পোল, সেই পোলে নাকি কৃত্রিমভাবে ভোট নিয়ে আসা হচ্ছে এবং যে ভোটগুলো নিয়ে আসা হচ্ছে সেই ভোটগুলো বেশিরভাগই বিভিন্ন বিদেশি নাগরিকের ফেসবুক আইডি, এরকম অভিযোগও রয়েছে। আদতে বাস্তবতাটা কি? যদি আমাদের এই আমাদের চ্যানেলে আপনারা যে মতামত দিয়েছেন সেটাই যদি বাস্তবতা হয় তাহলে ডক্টর ইউনূসকে ক্ষমতায় চান না। একটা একটা জিনিস লক্ষণীয় আপনাদের এই মতামতে, সেটা হচ্ছে যে বেশিরভাগই মতামত করেছেন, নব্বই পার্সেন্টের বেশি মতামত করেছেন ডক্টর ইউনূসকে ক্ষমতায় চায় না। এটা একটা নিরপেক্ষতার জায়গা যে আপনারা সাথে আরেকটু লেজুর লাগিয়ে বলেননি যে এই মুহূর্তে শেখ হাসিনাকে ক্ষমতায় চাই, তাহলে ব্যাপারটা বায়াসড হয়ে যেত। তাহলে ব্যাপারটা এরকম হতো যে না, আপনারা যারা এই মতামত দিয়েছে তারা একেবারে খোদ awami league এর লোক, খোদ শেখ হাসিনার লোক। এইটা একটা মোটামুটি সান্ত্বনার জায়গা যে এই ব্যাপারটা হয়নি, এই ব্যাপারটা হয়নি বলে কিছুটা অথেন্টিক ব্যাপার ভাবা যেতেই পারে এই জরিপটা। আমরা সামনে হয়তো আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে জরিপ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপাতত বিদায়। আপনাদের আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা পলিটিক্স টিভির সঙ্গে সার্বক্ষণিকভাবে রয়েছেন, ভিডিও দেখে সাবস্ক্রাইব করে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। এই সহযোগিতার মাত্রা আরেকটু বাড়াবেন, আরও বেশি সহানুভূতিশীল হবেন, আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আপনাদের সবাইকে শুভেচ্ছা।